सही या गलत पता नहीं, पर मुझे ऐसा लगा था कि ये आसमान से आया है, तैर रहा था सीमाओं से बाहर, हमारी इस जाने पहचाने समय से भी बाहर।
He might be a terrorist, damn it!
Terrorists are suspected of planning the attack, and this is why their arrest is crucial. Now, three of these arrested men are Bangladeshi citizens, other three are Indian nationals.
खाली खाली पैमाना पड़ी है।
কিসের অস্বস্তি?
হচ্ছে আমার।
ধ্যাৎ, কাজের লোকটা আমরা পেয়ে গেছি। হ্যাঁ, চলো কথা বলে নেব। একবার বললাম তো না, ব্যাস। क्या ना, ये घर, ये जगह, यही मेरी दुनिया है। कितना कचरा है। क्या कहना चाहते हो? तुम्हें बांग्ला आता है? जीने को दिल ही नहीं लगता। फिर तुम आए, मेरी बीवी।
I need an explanation.
একবার আমাকে জানাতে পারতে তুমি।
I can fire him any time I want to.
No, wait.
তো কি করব আমি?
जब हाथ मिलती तो साथ वो भी चलती, जो आसमां से मिलता रूह का कुछ छोड़ के गया था, जिंदगी की सड़कों लेने आया हूँ।
तुम अभी?
खाली खाली लम्हों ने दे दिया है फुर्सत उड़ जाने का समा।
আচ্ছা শুনুন, এক্ষুনি এখান দিয়ে কাউকে যেতে দেখেছেন?
ওই না তো, আমি তো কাউকে দেখি, আমি তো সারা রাত জেগে আছি।
কি কাঁধে ব্যাগ?
ओ एक्सक्यूज मी, आपका नाम?
তো যে আমাদের ভেন্যু সাইজ এরকম, আর এটাই বোধহয় হওয়ার ছিল, কারণ আমাদের ক্রু সাইজ এই।
আবার আনন্দিত যে একটা আবার আনন্দিত যে একটা পেয়েছি সেটা।
আর আনন্দ, হ্যাঁ হ্যাঁ একটা পেয়েছি, এটা একটা বড় ব্যাপার ছিল, লাস্ট মিনিট অ্যারেঞ্জমেন্ট। আমাদের ক্রু সাইজ খুবই ছোট এবং আমাদের কাস্ট আর ক্রু এক। সো এখানে যাদেরকে দেখছেন, ও আমাদের সিনেমাটোগ্রাফার আর্যদীপ ঘোষ, ও একমাত্র ক্যামেরার সামনে আসতে চায়নি, কিন্তু ডাবিংও করেছে। সেসব গল্প হয়তো পরে হবে। অংশুমান, ও আমাদের মানে এডিটার আমরা বলতে পারি, ও এছাড়া যাবতীয় সব রকমের কাজই করেছে, starting from music to graphics, V F X, poster design. আজকে যা যা দেখবেন মূলত ওরই তৈরি, trailer, teaser, everything. So Shaurya Shauryadipta Mukherjee, ও আমাদের লিড অ্যাক্টার, ও ও মাল্টিপল রোল প্লে করেছে, কিন্তু আমরা ক্রেডিট শুধু অ্যাক্টার হিসেবেই দিয়েছি। আমি নিরুপম নিরুপম দত্ত, আমিও মাল্টিপল রোল প্লে করেছি। আমি ডিরেক্টর, মানে ব কলমে, মূলত পুরো টিমই ডিরেক্টর। আমি এছাড়াও গল্প আমি লেখার চেষ্টা করেছি, স্ক্রিন প্লে, মিউজিক সিনেমার আমি করেছি, আর এছাড়াও বাকি দায়িত্ব সামলেছি। সো নজনের মতো আমাদের ক্রু অ্যান্ড কাস্ট সব মিলে, তারাই সব কিছু করেছে। আমাদের পিছনে বসে আছে আমাদের প্রোডাকশন ম্যানেজার, ওটাও নাম দেওয়া, ও প্রোডাকশন ম্যানেজমেন্টের টোয়েন্টি পার্সেন্ট সামলেছে, বাকি এইটি পার্সেন্ট আমাকেই সামলাতে হয়েছে। আচ্ছা, আর আমাদের এই কাস্ট ক্রুর মধ্যে এর বাইরে কিছু কিছু জন আছে যারা এখানে উপস্থিত নেই, তারা পড়াশোনার কারণে কেউ বিদেশে আছে, কেউ অন্য শহরে আছে। তাদেরকে আমি বাইট দিতে বলেছিলাম যাতে আপনারা তাদের মুখ অন্তত দেখতে পান, but they are so shy, তারা বাইট দিতেও শেখেনি এখনো। তো কাস্ট ক্রু নিয়ে আর আমাদের বিশেষ কিছু বলার নেই। এখানে মেঘাশ্রী আছে, ও singer for one of the song. আর আমাদের একজন যে আসতে বাকি আছে, লিড অ্যাক্ট্রেস, সে একটু দেরি হয়ে গেছে কোনো কারণে। তো আমরা আজকে এখানে, which we started in two thousand sixteen, we started thinking of the story in two thousand fifteen. আমি আর আর্যদীপ আমরা দুজন মিলে স্টোরিটা ফার্স্ট ডিসকাস করি, তারপর অংশু ওর সাথে আলোচনা করি। Then that time we are all novice, like ওই জাস্ট ফ্রেশ। আমি তখন পিএইচডি জাস্ট কমপ্লিট হয়েছে আমার, ও তখন পিএইচডির মাঝের দিকে, বাকি সবাই student. But somehow we got the courage to think about a movie based on the story which we had in, in our mind. But the story was so compelling. First we decided to have a short film on that, uh, thirty minute short film, and we all are music lover. So we thought, okay, we will have a thirty minutes of short film with one new wonderful song that will look like as if আমরা একটা দু ঘন্টা মুভি থেকে আধ ঘন্টা কেটে নিয়েছি। That was our intention. So then we started and then আমরা কাস্ট করতে শুরু করি। ইউজুয়ালি আমরা কাস্ট করার জন্য কোনো কাস্টিং ডিরেক্টর আমাদের নেই, আমরা ফেসবুকে দেখতে শুরু করি। আমাদের পরিচিতদের মধ্যে প্রথম কাস্ট, ওকে আমি চিনতাম না, ও ওকে নিয়ে আসে, ওকে আমাদের পছন্দ হয়, আমাদের ফার্স্ট কাস্টিং সৌর্যই। অ্যান্ড then আমরা ফেসবুক থেকে দেখে দেখে কাস্ট তৈরি করি। আমাদের going to over, he come to me and ask me what is the matter of this stone. Anyway, আমি বলতে থাকলাম,
তুমি আবার তাকে বলতে পারো তেসরা মে হলে এসে দেখার জন্য, যদি বুঝতে পারে।
হ্যাঁ আমি তো তাকে আর চিনবো না, যদি সে আসে আমি খুব খুশি হব। তো আমি গল্প বলতে থাকলে, মহারাজ নিয়ে গল্প বলতে থাকলে, মানে I will write a book later if I get some time. মহারাজ নিয়ে গল্প নিয়ে আরেকটা সিনেমা হয়ে যেতে পারে। Lot of accident, lot of ups and downs. এখানে আমরা আজকে যারা বসে আছি আমরা বিচ্ছিন্ন হয়ে গেছিলাম, ইভেন টকিং টার্মসেও ছিলাম না। আমাদের সম্পর্কটাকে বাঁচিয়ে দিয়েছে Maharaj. So because the project was not over, we were obliged to contact each other. এই ক্ষেত্রে আমি ক্রেডিট নেব, কেউ চেষ্টা করেনি, আমি সবাইকে ফোন করে আবার নতুন করে শুরু করেছি দু হাজার।
সবাই ফোন ধরেওছে সেটাও।
হ্যাঁ, সবাই ফোন ধরেছে, এটা একটা বড় ক্রেডিট। সো অনেক গল্প আছে, সেগুলো এখন আমার মনে হয় বলাটা আমার একটু লজ্জাও লাগছে। বেটার আমরা ফার্স্ট কি পোস্টার ট্রেলার, হ্যাঁ
ফার্স্ট ট্রেলারটা দেখি, তারপর ফার্স্ট বড় পর্দায় ট্রেলারটা দেখবো, তারপরে।
এই যে তুমি বলছো না ট্রেলারটা দেখি, আমার মানে চমকে যাচ্ছি, মানে যার কাছেই গেছি ডিস্ট্রিবিউশনের জন্য ইনিশিয়ালি ট্রেলারটা দেখি, then I play the trailer, ও প্রসেনজিৎ নেই।
মানে কোথা থেকে ভাবনা?
হ্যাঁ, এটা খুব ইন্টারেস্টিং। অ্যাকচুয়ালি আমি যেটা বললাম একটু আগেই যে we are not from film background. Actually after my P H D I I came back in my country. তখন আমি আমার যারা পুরনো বন্ধু এদের সাথে আমরা রীতিমতো মানে আমরা যে আড্ডাগুলো মারতাম সেখানে আমাদের বিভিন্ন ইস্যুস নিয়ে আলোচনা হতো। তো আহ, এই ফিল্মের আহ, যে টপিকটা, এইটা অ্যাকচুয়ালি ওরকমভাবে বানানো নয়, মানে while interacting with many people this is kind of true story. আমরা মানে এগুলো এই এই- এই ইঙ্গিতগুলো আমরা সোসাইটিতে দেখতে পাচ্ছিলাম আহ, এবং রিয়েল ফ্যামিলিতে দেখতে পাচ্ছিলাম। But the movie is about managing your life in today's world. Uh, if you cannot manage it, uh, your domestic life can be very bad. সেটার এফেক্ট পড়তে পারে। তো সেটাই। আচ্ছা, সরি সরি। এবার আহ, আমরা সেখানে আহ, উম, এই সিনেমাটার প্ল্যানিংটা এখান থেকেই হয় যে আমরা কি কিছু প্রপোজ করতে পারি যে মানে কিভাবে আমাদের বাঁচা উচিত। কেন বলছি, তার কারণ হচ্ছে as a student, even after doing my P H D, আমাদের সব কাজ আমাদের নিজেদের করতে হতো, like starting from everyday study, research, নিজেদের কাপড় জামা কাচা, রান্না করা, এভরিথিং।
একটু আসতে রে।
এবং along with that we used to, আমরা কিছু ওয়ার্কে ইনভলভ ছিলাম। যেমন এই সিনেমার একটা বড় পার্ট হচ্ছে যে cruelty towards street dog etcetera, তাদের এগেনস্টে আমাদের দাঁড়ানো উচিত, কিছু মেসেজ আছে। আমরা সেই সময় স্ট্রেদেরকে নিয়েও কাজ করতাম। সো আমাদের মনে হতো, আরে আমরা সারাদিন এত কাজ করছি, we also had pressure for publication and stuff, তো তারপরেও যদি আমরা এত আনন্দে থাকতে পারি তাহলে এত প্রবলেম এই ফ্যামিলিতে কেন হচ্ছে? তো আমরা এখান থেকে কিছু ফর্মুলা ভাবার চেষ্টা করি, যেগুলো এই ফিল্মে আমরা দেখানোর চেষ্টা করেছি যে কিভাবে we can manage our life in a very interesting and meaningful way, যাতে আমাদের এই সমস্যাগুলো যেগুলো রোজ ফেস করি আমাদের এভরিডে লাইফে, সাইকোলজিক্যাল টু হেলথ, সেগুলো থেকে দূরে থাকতে পারি। যদিও সিনেমাটাকে সিনেমাটিক ওয়েতে প্রেজেন্ট, তার জন্যই সত্যি গল্প গল্প হলেও সত্যি এটা ব্যবহার করা হয়েছে, যে সিনেমাটিক ল্যাঙ্গুয়েজই দেখানো হয়েছে, কিন্তু এর ভেতরে আপনারা এই এইগুলোই খুঁজে পাবেন। It's a kind of prescription how to live in today's society.
Musafir স্টোরিজের এটা debut film Maharaj, এবং তোমরা এত দিন ধরে বানিয়েছো।
Yes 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 Rather, ফিল্মের এটা debut production, Musafir Stories.
হ্যাঁ হ্যাঁ,
Film started uh, even uh, before the production house we uh, have made. তো ফিল্মটাকে এবার এগোনোর জন্য দরকার হলো একটা প্রোডাকশন হাউস তৈরি করার, we did it.
তো এত এবার মুক্তির অপেক্ষায়, সেটা নিয়ে কতটা excitement?
হ্যাঁ, excitement excitement zero. I have no excitement after working on a project for eight years. আট বছর, আহ, আট বছর আপনারা বিশ্বাস করবেন না, একটা সেকেন্ডের জন্য মহারাজ কনসেপ্টটা আমার মাথা থেকে আমি বের করতে পারিনি। আমি সব কাজই করছি, কিন্তু এটা বেরোচ্ছেই না, মানে অ্যাজ if আমি আটকে গেছি এ- এখান থেকে। আমার কাছে এক্সাইটমেন্টের থেকে বড় ব্যাপার I will be released. আমি সিনেমাটা রিলিজ হলে পরে আমি মুক্তি পাবো, মানে ডিটাচমেন্ট, সেটার এক্সাইটমেন্ট আছে, তারপরে অনেক কিছু করব। একেবারে হাত পা বাঁধা অবস্থা আট বছর চালাচ্ছি, কোথাও কিছু করতে পারছি না। তো এতটা টাইম লাগবে তো ভাবিনি সবাই। আমি না, আমার এডিটারে কিছুদিন আগেই আমি এটা ইয়েতে লিখেও ছিলাম যে ওকে আমি যেভাবে আটকে রেখেছি, ও আরো অন্যান্য কাজের মধ্যে থাকে, তো রিলিজ হওয়ার পর আমি এইটুকু তো বলতে পারবো এখন সবাই ফ্রি।
লড়াইয়ের এক্সপিরিয়েন্স সবসময় একই রকমের হয়। একটা পক্ষ থাকে, একটা বিপক্ষ থাকে, দুজন দুজনেরকে পেড়ে ফেলার চেষ্টা করে সারাক্ষণ। কিন্তু একটা জিনিস, সেটা সিনেমা হোক, কাব্য কবিতা হোক, কিংবা একটা মনের কথাই হোক না কেন, সেটা প্রকাশ করবার জন্য একটা প্রসেসের মধ্যে দিয়ে তো যেতে হয়। যদি এই যে কথা বলতে চাইছি, আমার পেটের মধ্যে থেকে হাওয়া এসে মুখের মধ্যে দিয়ে বেরোচ্ছে, এটা একটা প্রসেস। তো মহারাজের সেই প্রসেসটা একটু দীর্ঘায়িত হয়েছে বটে, কিন্তু খুব আলাদা কিছু সেরকম নয়। আমাদের এই লড়াইয়ের উদ্দীপনা ছিল হচ্ছে কাজ শুরু হয়েছে, সুতরাং শেষ তো করতেই হবে। আর সেই উদ্দীপনাটাকে বাঁচিয়ে রাখার জন্য এক এবং একমাত্র আমাদের মানে সবাই আমরা সেটাই thank you বলবো হচ্ছে আমাদের ডিরেক্টরকে। তিনি একদিনের জন্য এটাকে ছেড়ে দেওয়া, ভুলে যাওয়া এগুলো করেননি, না আমাদেরকে বিশ্রাম নিতে দিয়েছে।
না নিজে বিশ্রাম নিয়েছেন, না আমাদের বিশ্রাম দিয়েছেন।
এটা একটা সাংঘাতিক ব্যাপার। তো সেই হুইপ মাস্টারই বলুন আর ভালো কথাই কিছু বলুন, আমাদের ডিরেক্টরের জন্য আজকে এতখানি পথ আমরা অতিক্রম করে ফাইনালি আলোর মুখ দেখতে চলেছি। দেখা যাক কি আছে।
চরিত্র নিয়ে যদি দুজনে একটু জানাও।
আহ, আহ, রাহুল মুখার্জি ক্যারেক্টারটা, মানে রাহুল মুখার্জির চরিত্রটা কীরকম এটা না মানে বলা খুব ডিফিকাল্ট। কারণ আমি যেদিনকে প্রথম ডিরেক্টরের কাছে গোটা গল্পটা শুনি এবং ক্যারেক্টার ব্রিফটা চাই, আমাকে ডিরেক্টরও ব্রিফ করতে পারেনি যে ক্যারেক্টারটা কীরকম। হ্যাঁ, আমাকে একটা অদ্ভুত জটিল ব্যাপার বলেছিল, আমিও সেটা শুনে একটা অদ্ভুত জটিল ব্যাপার বুঝেছিলাম। আর করবার সময় তো একটা অদ্ভুত জটিল ব্যাপার মানে করে ও মানে হয়েছে আর কি, মানে আমার দ্বারা হয়েছে। মানে আমার জীবনে এত জটিল চরিত্র আমি কোনোদিনও পাইনি, যা যতটুকু কাজ করেছি এরকম চরিত্র পাইনি যেখানে একটা মানুষকে আহ, দেখলে মানে দর্শকও না, আমার মনে হয় যারা যারা দেখেছে তারা যা ফিডব্যাক দিয়েছে তাদের ফিডব্যাকটাও না মানে ভীষণ মিশ্র, মানে তারাও ঠিক বুঝতে পারছে না যে আমাকে দেখে তাদের এক্স্যাক্টলি কি ফিল হওয়া উচিত, হ্যাঁ, যে তাদের মজা লাগা উচিত না রাগ হওয়া উচিত না ভালো লাগা উচিত। তো উম, মূলত সে একটা IT ফার্মে কাজ করে এবং সন্ধেবেলাতে বাড়িতে এসে নিজের একটা নির্দিষ্ট জায়গা আছে সোফাতে, সেখানে বসে পড়ে এবং সাথে মদের বোতল নিয়ে বসে পড়ে এবং বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত বিষয়ে তার একটা জ্ঞান আছে, যার আহ, কোনো লেজিটিমেসি আছে বলে মানে সেও হয়তো নিজেও বোঝে না বা বিশ্বাস করে না, কিন্তু তার একটা বলা চায় এবং সে সেটা নিয়ে বলে, সবাইকে বলে এবং সারা দিন বিভিন্ন মানুষকে বিভিন্ন রকমের জ্ঞান সে দেয়। মোটের উপর বোধহয় বেশিরভাগ লোকেই তাকে পাত্তা দেয় না, তাই জন্য সে বাড়ি ফিরে এসে সমস্ত জ্ঞান একত্রিত করে তার বউকে দিতে চায়। বউ কতটা পাত্তা দেয় না দেয় সেটা বউই বলুক।
বউ মোটেই সেই জ্ঞান নিতে চায় না, কিন্তু বউ বেচারা সেও বা কি করে, সে সারাদিন বাদে অফিস থেকে ফিরে এসে তার কাজ থাকে হচ্ছে এই যে তার স্বামী রত্নটি যা যা কিছু কাদা মাখিয়ে রেখেছেন চারিদিকে সেটাকে পরিষ্কার করা। বা সে নন্দিনীর চরিত্র, নন্দিনী খুব ফ্ল্যাট চরিত্র, নন্দিনীর ভীষণ রাগ হয়, নন্দিনী বলতে পারে না, নন্দিনী একা একা কাঁদতেও পারে না, কিন্তু নন্দিনীর খুব রাগ হলে পরে যেটা হয় সেটা হচ্ছে ওই সে একলা হয়ে যায়, নিজেকে একেবারে তো সরিয়ে আনে। সে হাজবেন্ডকে একদমই অপছন্দ করে না, কিন্তু হাজবেন্ডের একটা কাজকেও সে সমর্থনও করতে পারে না। এই দোলাচলের মধ্যে এদের এই দাম্পত্যটা চলছে, এইটাই এদের সম্পর্কে ডাইনামিক বলতে পারেন।
আহ, একটা জিনিস বলবো, সেটা হচ্ছে আহ, আমরা ফেস্টিভ্যালে আগে দেখতে পেয়েছি আপনাদের ছবি, আর সামনে প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে, সেটা নিয়ে যদি কিছু বলতে পারেন।
হুম হুম। আমাদের কল্পনারও বাইরের রেসপন্স আমরা পেয়েছিলাম হচ্ছে ফেস্টিভ্যালে। আমরা তো কেউ সিনেমা জগতের নই, সৌর্য অবশ্য তোকে তোকে আমি খানিক খানিকটা, কিন্তু আমরা তো নই, আমরা কখনো এটা কল্পনাও করতে পারিনি যে ছাপাছাপি হল ভর্তি লোক উঠে দাঁড়িয়ে শেষে আমাদেরকে স্ট্যান্ডিং ওভেশন দিচ্ছেন।
খানিক খানিকটা খানিক।
এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমাদের মনের মধ্যে স্বাভাবিকভাবেই একটা লোভ তো তৈরি হয়েইছে যে দ্বিতীয়বার সেই জাদু আমরা দেখতে পাই কিনা। মহারাজ টিমের তরফ থেকে আপনাদের সকলকে আমাদের তরফ থেকেও নিমন্ত্রণ জানিয়ে রাখলাম, আপনারা আসুন, মহারাজ দেখুন।